রাত গভীর হয়ে গিয়েছিল। মহলের ঘরে মাঝারি চিরাগ জ্বলছিল। এক বুড়ো বাদশাহ নিজের শ্বাস গুনছিল আর চার ছেলে তার বিছানার চারপাশে দাঁড়িয়েছিল। বাদশাহের দুর্বল কিন্তু গম্ভীর আওয়াজে সবার হৃদয় কেঁপে উঠল, আমার পরে তখ্ত তার পাবে যে দুনিয়া থেকে সবচেয়ে অমূল্য জিনিস এনে দেখাবে। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। চোখে ছিল খায়েশ আর ভয়ও ছিল। আখেরে কে প্রমাণ করবে যে তার উপহার সবচেয়ে দামি? মহলের ঘরের ফিজা ভারী হয়ে গিয়েছিল। বুড়ো বাদশাহ সুলতান নঈমুদ্দিন, যে বছরের পর বছর ন্যায় ও শক্তি দিয়ে সাম্রাজ্য চালিয়েছিল, এখন দুর্বল আর বিছানায় বাঁধা ছিল। শ্বাসগুলো ভাঙা ভাঙা ছিল, কিন্তু চোখে এখনও সেই মর্যাদা ছিল। চার ছেলে তার সামনে দাঁড়িয়েছিল। বড় ছেলে শাহজাদা কামরান সবসময় ধনের পেছনে ছুটে বেড়ানো। দ্বিতীয় ছেলে শাহজাদা ফহিম যুদ্ধকৌশল ও অস্ত্রের পাগল। তৃতীয় ছেলে শাহজাদা শহরিয়ার ঘোড়া ও শানশৌকাতের শৌখিন। সবচেয়ে ছোট শাহজাদা আহমদ নরম দিল, মায়ের কাছে থাকা। বাদশাহ কাশির সাথে বালিশ সোজা করল আর বলল, আমার পরে এই সাম্রাজ্য টুকরো টুকরো না হয়। তোমরা চারজন আমার ছেলে, কিন্তু তখ্ত শুধু একজনকে মিলবে। শর্ত এই যে তোমাদের মধ্যে প্রত্যেকে গিয়ে এমন জিনিস আনবে যা দুনিয়ায় সবচেয়ে অমূল্য। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। শাহজাদাদের চোখ একে অপরের সাথে ধাক্কা খেল। কামরান মাথা নিচু করে হাসল, যেন আগেই নিজের জয়ের উপর ভরসা রাখে। ফহিমের ঠোঁটে গর্বভরা হাসি ছিল। শহরিয়ারের চোখে উত্তেজনা ঝকঝক করছিল। অবশ্য আহমদ চুপ করে দাঁড়িয়েছিল। তার হৃদয় প্রশ্ন ছিল, আখেরে অমূল্য জিনিস কি? বাদশাহ এক লম্বা শ্বাস নিল আর বলল, সময় আছে, 7 দিনের মধ্যে ফিরে এসো। যে সবচেয়ে দামি উপহার আনবে সেই আমার উত্তরাধিকারী হবে। শাহজাদারা মাথা নিচু করে অনুমতি নিল। ঘর থেকে বেরোতে মা বেগম জেনতারা ছেলেদের উপর চোখ রাখল। সে আস্তে আস্তে আহমদের হাত ধরল আর বলল, ছেলে, মনে রেখো, সবচেয়ে অমূল্য জিনিস সব সময় হৃদয়ের কাছে থাকে, বাজারে নয়। আহমদ প্রশ্নসূচক চোখে মাকে দেখল, কিন্তু কিছু বলল না। বাকি তিন ভাই তাড়াতাড়ি নিজেদের পরিকল্পনা তৈরি করতে লাগল। কামরান বলল, আমি হীরা খুঁজব যা বাদশাদেরও নসিবে নেই। ফহিম গর্ব করে বলল, আমি এক অতুল তলোয়ার আনব যার ধারে যুদ্ধ জয় হয়। শহরিয়ার ঘোষণা করল, আমি এমন এক ঘোড়া কিনব যে ঝড়ের চেয়েও দ্রুত ছুটতে পারে। আহমদ চুপ করে দাঁড়িয়ে রইল। তার হৃদয়ে দ্বিধা ছিল, সত্যিই কি এই জিনিসগুলো সবচেয়ে অমূল্য, নাকি মায়ের কথায় কোনো রহস্য লুকানো আছে? চার ভাই নিজেদের পথ আলাদা করল। দরজা বন্ধ হল। ঘরে মায়ের চোখে অশ্রু ভাসছিল, যেন সে জানত যে আসল পরীক্ষা এখনও বাকি। সকালবেলা মহলের দরজা খুলল আর শাহজাদা কামরান নিজের ডজন খানেক রক্ষীসহ রওনা হল। তার মনে একটাই চিন্তা ছিল, ধনই আসল শক্তি। যে বাদশাহ হতে চায় তার কাছে সবচেয়ে দামি খাজানা থাকা চাই। ঘোড়ার নালের আওয়াজ পাথরের রাস্তায় গম্ভীর হয়ে উঠল। কাফেলা এক দীর্ঘ যাত্রার পর লাহোরের বিখ্যাত বাজারে প্রবেশ করল। এই বাজার নিজের হীরা জহরত ও অতুল খাজানার জন্য বিখ্যাত ছিল। রঙিন দোকানে চকচক করা রত্ন সাজানো ছিল। লোকে দর হাঁকছিল আর চারদিকে শোরগোল ছিল। কামরান ঘোড়া থেকে নামল আর সবচেয়ে বড় জহুরির দোকানে গেল। আমাকে এমন হীরা চাই যা দুনিয়ায় সবচেয়ে দামি, সে গর্ব করে বলল। জহুরি অবাক হয়ে উত্তর দিল, শাহজাদা, দুনিয়ায় হাজারো হীরা আছে, কিন্তু সবচেয়ে দামি সেই যা মানুষের হাতে আসতেই নিজের চমকে অন্ধ করে দেয়। কিন্তু মনে রেখো, এমন হীরার দাম শুধু সোনার উপায় নয়, প্রাণ দিয়েও দিতে হয়। কামরান হেসে নিজের সোনার থলি এগিয়ে দিল। আমার কাছে ধন আছে, তুমি শুধু হীরার খোঁজ বলো। জহুরি আস্তে আওয়াজে বলল, উত্তরের পাহাড়ের পেছনে এক অন্ধকার খনি আছে। সেখানে এক হীরা আছে যাকে লোকে দিল আফতাব বলে। তার আলো দিনকেও রাত বানিয়ে দেয়। কিন্তু সাবধান, তার রক্ষা এক ভয়ঙ্কর কবিলা করে। অনেকে গেছে কিন্তু ফিরে আসেনি। কামরানের চোখে লোভের চমক আরও বাড়ল। সে নিজের রক্ষীদের আদেশ দিল, আমরা সেই হীরা আনব, যদি
মৃত্যুর খেলাও হয়, তাহলে আমি বাদশাহীর জন্য খেলব। কয়েকদিনের যাত্রার পর কাফেলা তুষারাবৃত পাহাড়ে পৌঁছল। প্রচণ্ড বাতাস বইছিল, পথ কঠিন ছিল, কিন্তু কামরানের পা থামেনি। আখেরে সে অন্ধকার খনির মুখে পৌঁছল। ভিতরে ঘন অন্ধকার ছিল, শুধু মশালের আলো কাঁপছিল। নিস্তব্ধতা এত গভীর ছিল যে হৃদয় কেঁপে ওঠে। হঠাৎ এক কর্কশ আওয়াজ গম্ভীর হল, এ জায়গা তোমাদের জন্য নয়। অন্ধকার থেকে লম্বা কদের যোদ্ধারা বেরোল। তাদের হাতে ভারী তলোয়ার ছিল। কামরান নিজের তলোয়ার বের করল আর গর্ব করে চিৎকার করল, আমি শাহজাদা কামরান, আমাকে সেই হীরা চাই যা তোমরা লুকিয়ে রেখেছ। যদি পথ আটকাও তাহলে পরিণাম খারাপ হবে। রক্ষী ও যোদ্ধাদের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হল। তলোয়ারের ঝনঝনানি, চিৎকার ও মশাল নিভে যাওয়ার আওয়াজ কান বধির করছিল। অনেক রক্ষী মাটিতে পড়ে গেল, রক্ত বইতে লাগল। আখেরে কামরান নিজে এগোল, তলোয়ার নেড়ে অন্ধকারের ভিতর ঢুকল। সেখানে এক পাথরের তক্তায় সত্যিই সেই হীরা রাখা ছিল। তার আলোতে পুরো গুহা জ্বলে উঠল। কামরান হীরা হাতে নিল, তাতে তার চোখে পাগলামি নেমে এলো। এইটাই এখন তখ্ত আমার, সে চিৎকার করে বলল। কিন্তু যেই সে হীরা ধরল, তাতে গুহার দেয়াল কাঁপতে লাগল। ওপর থেকে পাথর ভেঙে ভেঙে পড়তে লাগল। রক্ষীরা ছুটে চিৎকার করল, শাহজাদা, এ জায়গা ধসে পড়ছে। কামরানের মুঠি মজবুত ছিল, কিন্তু তার চোখে ভয়ও স্পষ্ট ঝকঝক করছিল। সে প্রাণ বাঁচাতে বাইরের পথ খুঁজতে চেষ্টা করল।
দ্বিতীয় ছেলে শাহজাদা ফহিম। মহল থেকে বেরোনোর পর শাহজাদা ফহিম নিজের কোমরে বাঁধা তলোয়ারে হাত বুলাল আর গর্ব করে বলল, রাজত্ব হীরা বা ঘোড়ায় নয়, তলোয়ারের ধারে চলে। বাদশাহীর হক তারই যে শত্রুকে কচুকাটা করে। তার সাথে কয়েকজন বিশ্বস্ত সিপাহী ছিল। সবাই জানত যে ফহিম শৈশব থেকে লড়াই, ঝগড়া ও যুদ্ধ কৌশলে সবার আগে ছিল। সে বীরত্বকেই সবচেয়ে অমূল্য ধন মনে করত। কয়েকদিনের যাত্রার পর সে কান্দাহারের কাছে সেই পাহাড়ি দুর্গে পৌঁছল, যেখানে শতাব্দী প্রাচীন গল্প বিখ্যাত ছিল। বলা হতো যে সেখানে এক এমন তলোয়ার রাখা আছে যাকে জুলফিকার বলা হয়। এই তলোয়ার কখনো পরাজয় দেখেনি, কিন্তু সমস্যা এই যে এর রক্ষা এক রক্তপিপাসু কবিলা করত, যে কোনো অপরিচিতকে জীবিত ফিরতে দিত না। দুর্গের দরজার সামনে পৌঁছে সিপাহীদের হৃদয় কেঁপে উঠল। বাতাসে এক অদ্ভুত শীতলতা ছিল। দেয়ালে খুলির ঝুলন্ত হাড় ও জ্বলন্ত মশাল দেখে সবাই মৃত্যুর ছায়া অনুভব করল। ফহিম নিজের সিপাহীদের উৎসাহ দিল, ভয় পাওয়া বাদশাহী তোমাদের নসিবে নয়, তলোয়ার হাসিল করা আমার ভাগ্য। দরজা ধাক্কা দিতেই অন্ধকার করিডোরে পা পড়ল। ভিতরে গিয়ে এক হলে উঁচু কুর্সিতে দুর্গের সর্দার বসা ছিল। তার হাতে ভারী কুড়াল আর চোখে হিংস্রতার চমক ছিল। সর্দার গর্জন করে বলল, কেই যে জুলফিকারে চোখ রাখে, এই তলোয়ার রক্ত চায়। ফহিম বুক তুলে উত্তর দিল, আমি শাহজাদা ফহিম, এই তলোয়ার আমার বাবার ওয়াসিয়ত পূর্ণ করতে চাই। সর্দার হাসল আর বলল, ওয়াসিয়ত? তাহলে নিজের প্রাণ দিতে হবে। হঠাৎ ডজনখানেক যোদ্ধা চারদিক থেকে আবির্ভূত হল। ফহিম নিজের তলোয়ার বের করল। হলে তলোয়ারের ঝনঝনানি গম্ভীর হতে লাগল। সিপাহীরা বীরত্বে লড়ল, কিন্তু শত্রুর সংখ্যা বেশি ছিল। রক্ত বইতে লাগল, চিৎকার উঁচু হল আর পরিবেশ যুদ্ধক্ষেত্রে বদলে গেল। ফহিম প্রতি আঘাত কাটছিল। তার চোখে একটাই স্বপ্ন ছিল, জুলফিকার ধরা। আখেরে সে হলের কোণে পৌঁছল, যেখানে সোনালি খাপে সেই তলোয়ার রাখা ছিল। আলো তার ধার থেকে এমন ঝকঝক করছিল যেন সূর্য উদিত হল। ফহিম ঝাঁপিয়ে তলোয়ার ধরল। যেই সে হাতের তালুতে মজবুত করে ধরল, তার বাহুতে বিদ্যুৎ ছুটল। সর্দার চিৎকার করে বলল, এখন তুমি এর মালিক নও, এর গোলাম। ফহিম হাসল আর নিজের পুরনো তলোয়ার মাটিতে ছুঁড়ে ফেলল। এইটাই আমার অস্ত্র, এখন বাদশাহী আমার। কিন্তু যেই সে ঘুরল, সে দেখল যে তার নিজের সিপাহীরা মাটিতে পড়ে আছে। রক্তে হল রক্তিম হয়ে গিয়েছিল। সে একা দাঁড়িয়েছিল, হাতে অমূল্য তলোয়ার, কিন্তু সাথে কেউ নেই। তার হৃদয়ে এক মুহূর্তে ভয় উঠল, কিন্তু পরে সে নিজেকে সামলাল। বাদশাহকে একাই থাকতে হয়, এই কোরবানি কবুল। তৃতীয় ছেলে শাহজাদা শহরিয়ার। শাহজাদা শহরিয়ার সবসময় শান শৌকতের পাগল ছিল। তার বিশ্বাস, ছিল যে বাদশাহতের মর্যাদা সবচেয়ে শানদার ঘোড়ায় চড়ে দেখানো যায়। যখন সে মহল থেকে রওনা হল, তখন তার চোখে গর্বের চমক ছিল। সে ভাবছিল, আমার ভাইরা হীরা ও তলোয়ার আনবে, কিন্তু আমি সেই ঘোড়া আনব যার ওপর চড়ে সব কিছু নত হবে। পথে তার সিপাহীরা তার প্রশংসা করতে থাকল। কেউ বলত, শাহজাদার জোক সবচেয়ে অদ্ভুত। আরেকজন বলত, এমন ঘোড়া যদি এসে যায় তাহলে সাম্রাজ্যের শান দ্বিগুণ হয়ে যাবে। শহরিয়ার এসব কথায় হাসত আর আরও গর্বে গলা উঁচু করত। কয়েকদিনের যাত্রার পর সে বলুচিস্তানের মরুভূমি অঞ্চলে পৌঁছল, যেখানে বিখ্যাত ছিল যে এক কবিলার কাছে আফতাব নামের ঘোড়া আছে। বলা হতো যে সেই ঘোড়া ঝড়ের চেয়েও দ্রুত ছোটে আর কখনো হারে না। কিন্তু কবিলা সেই ঘোড়াকে নিজের কলিজার মতো প্রিয় রাখত আর কোনো মূল্যে বিক্রি করতে রাজি ছিল না। শহরিয়ার কবিলার সর্দারের সামনে সোনার থলি রাখল, আমি সেই ঘোড়া কিনতে চাই, যত মূল্য চাও দেব। সর্দার শীতল স্বরে উত্তর দিল, এ ঘোড়া আমাদের রক্তের মতো, এটা বেচা আমাদের জন্য অসম্ভব। শহরিয়ারের মুখে অসন্তোষের ছায়া পড়ল। সে নিজের তলোয়ারের হাতলে হাত রাখল আর গর্ব করে বলল, যদি ধন না হয় তাহলে শক্তি নির্ধারণ করবে। আমি বাদশাহের ছেলে, এই ঘোড়া আমার ছাড়া থাকবে না। সর্দার রাগে ইশারা করল। ডজনখানেক যুবক শহরিয়ারকে ঘিরতে লাগল, কিন্তু শহরিয়ার চতুরতা দেখাল। রাতের অন্ধকারে সে কয়েকজন সিপাহী নিয়ে লুকিয়ে লুকিয়ে শিবিরের মাঝে থেকে ঘোড়ার আস্তাবলে পৌঁছে গেল। সেই ঘোড়া সত্যিই মনোমুগ্ধ করছিল। তার চামড়া কালো ছিল, চোখে বিদ্যুতের মতো চমক ছিল আর সে শেকলে বাঁধা অস্থির ছিল। শহরিয়ার শেকল ভাঙল আর আফতাবকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করল। ঘোড়া জোরে হ্রেসা করল আর মাটিতে পা আছড়াতে লাগল। সিপাহীরা ভয়ে কাঁপল, কিন্তু শহরিয়ার দড়ি মজবুত করে ধরল আর গর্ব করে বলল, এখন তুই আমার, আমি তোকে তখ্তের সওয়ারি বানাব। অনেক সংগ্রামের পর ঘোড়া নিয়ন্ত্রণে এলো। শহরিয়ার তার ওপর চড়ল আর ঘোড়া ঝড়ের মতো ছুটল। বালির ঝড়ে ঘোড়ার গতি এত ছিল যে সিপাহীরা পিছনে পড়ে গেল। শহরিয়ার হাসতে হাসতে বলতে থাকল, দেখো, এই আসল বাদশাহীর চিহ্ন। কিন্তু হঠাৎ ঘোড়া বালির এক বড় গর্তের কাছে এসে নিয়ন্ত্রণহীন হতে লাগল। তার চোখে আতঙ্ক ছিল। শহরিয়ার নিয়ন্ত্রণে আনার চেষ্টা করল, কিন্তু ঘোড়া ঝাঁকুনি দিয়ে ছুটতে থাকল। বালির ঝড়ে কিছুই দেখা যাচ্ছিল না। শহরিয়ার চিৎকার করল, থাম, আমি তোর মালিক। কিন্তু ঘোড়া কোনো আদেশ মানতে রাজি ছিল না। তার গতি আরও বাড়ল, যেন সে নিজেই নিজের মালিকের পরীক্ষা নিচ্ছে। সবচেয়ে ছোট শাহজাদা আহমদ। শাহজাদা আহমদ বাকি ভাইদের মতো তাড়াহুড়ো করে মহল থেকে বেরোল না। সে প্রথমে নিজের মা বেগম জেন্তারার পায়ে বসে আস্তে আস্তে জিজ্ঞাসা করল, আম্মা যান, আমার ভাইরা ধন, তলোয়ার ও ঘোড়া খুঁজতে গেছে, কিন্তু আপনি বলুন, আখেরে সবচেয়ে অমূল্য জিনিস কি?
মা তার মাথায় হাত বুলাল, চোখে আর্দ্রতা নেমে এলো। ছেলে, অমূল্য সেই যা মানুষের হৃদয়কে শান্তি দেয়। হীরা চকচক করে, কিন্তু হৃদয় খালি ছেড়ে যায়। তলোয়ার শক্তি দেয়, কিন্তু শান্তি নয়। ঘোড়া খ্যাতি দেয়, কিন্তু ভালোবাসা নয়। আসল ধন মা বাবার দোয়া ও সেবা। আহমদ মাথা নিচু করে বলল, যদি এইটাই সবচেয়ে অমূল্য হয়, তাহলে আমি কোথায় যাব? মা হেসে বলল, কোথাও যাওয়ার দরকার নেই, আমার পায়ে বসাই সবচেয়ে বড় সাম্রাজ্য। আহমদ হৃদয়ে সিদ্ধান্ত নিল যে সে অন্যদের মতো ধন বা শক্তির পেছনে ছুটবে না। সে আগত দিনগুলোতে মায়ের সেবাকে নিজের জীবন বানিয়ে নিল। সে তার জন্য ওষুধ আনত, খাবারে হাত বাড়াত আর রাতে তার পা চাপত। এক রাতে যখন মায়ের জ্বর হল, তখন আহমদ সারা রাত জেগে রইল। কখনো পানি খাওয়াত, কখনো মাথায় ঠান্ডা কাপড় রাখত। মা তার চোখে চোখ রেখে বলল, ছেলে, তুমি আমার হৃদয় জয় করেছ। যে শান্তি আমি তোমার সেবা থেকে পাই তা কোনো খজানায় নেই। এই 7 দিনে বাকি তিন ভাই নিজেদের নিজেদের বিজয়ের স্বপ্ন দেখছিল, কিন্তু আহমদ মায়ের মুখে সেই হাসি দেখে নিয়েছিল যা তার জন্য দুনিয়ার সবচেয়ে বড় পুরস্কার ছিল। আখেরে সপ্তম দিন এলো। ভাইরা নিজেদের নিজেদের উপহার প্রস্তুত রেখেছিল। মহলের দরজায় হইচই ছিল। সবাই অপেক্ষায় ছিল যে কে বিজয়ী হবে। আহমদ নিস্তব্ধে মায়ের পা ছুঁয়ে দাঁড়াল। তার হৃদয়ে শান্তি ছিল যেন সে আগেই সবকিছু পেয়ে গিয়েছে। তার বন্ধুরা জিজ্ঞাসা করল, শাহজাদা, তুমি কি নিয়ে দরবারে যাচ্ছ? আহমদ হেসে বলল, আমার সবচেয়ে অমূল্য জিনিস আমার হৃদয়ে আছে, বাকি সব দেখে নেবে। মহলের বড় হলে আজ আলো কিছুটা অন্যরকম ছিল। সোনালি স্তম্ভে
মশাল জ্বলছিল, মেঝেতে দামি কার্পেট বিছানো ছিল, আর দরবারের কোণে কোণে ওজির, সিপাহী ও জনতার ভিড় জমেছিল। সবার চোখ দরবারের মাঝে রাখা সেই সোনালি কুর্সিতে আটকে ছিল, যেখানে বুড়ো বাদশাহ শেষবার বসতে চলেছিল। তার মুখে দুর্বলতা স্পষ্ট ছিল, কিন্তু চোখে এখনও সিদ্ধান্ত নেওয়ার শক্তি ছিল। চার ছেলে একে একে দরবারে প্রবেশ করল। প্রত্যেকের সাথে তার বিজয়ের গর্বও ছিল। সবার আগে শাহজাদা কামরান এগোল। সে নিজের খাদেম থেকে সিন্দুক আনাল। যখন ঢাকনা খোলা হল, তখন পুরো হল আলোতে ভরে গেল। ভিতরে সেই দামি হীরা রাখা ছিল যা অন্ধকার খনি থেকে বের করা হয়েছিল। লোকে অবাক হয়ে এক অন্যকে দেখতে লাগল। শোরগোল উঠল, ওয়াহ, কি হীরা! এমন খজানা কখনো দেখিনি। কামরান বুক তুলে বলল, আব্বা যান, এ দুনিয়ার সবচেয়ে অমূল্য হীরা। এর চমক তখ্তকে সব সময় জ্বলজ্বল করবে। বাদশাহ গভীর চোখে তাকাল, কিন্তু কিছু বলল না। এখন শাহজাদা ফহিমের পালা। সে নিজের কোমর থেকে তলোয়ার টানল। আলোতে তার ধার চকচক করল। হলে এক মুহূর্তে নিস্তব্ধতা নেমে এলো। এ হল ধুলফিকার, এমন তলোয়ার যার সামনে শত্রু সব সময় হারে। এ থাকলে সাম্রাজ্য কখনো পরাজয় দেখবে না। সে মাথা নেড়ে প্রশংসা করল।
ফহিম গর্বে নিজের তলোয়ার উঁচু করল। তারপর শাহজাদা শহরিয়ার এগোল। বাইরে থেকে হ্রেষার ধ্বনি এলো আর কবিলার সেই ঘোড়া দরবারে আনা হল। তার শান দেখে লোকে হতবাক হয়ে গেল। কালো রং, লম্বা কেশর ও চোখে বিদ্যুতের মতো তীক্ষ্ণতা। জনতায় শোরগোল উঠল, এমন ঘোড়া কোনো বাদশাহের কাছে নেই। শহরিয়ার হেসে বলল, আব্বা যান, এই ঘোড়া আমার সওয়ারি। এর ওপর বসে তখ্তের শান এমন হবে যে শত্রু কাঁপবে। বাদশাহ তার ওপরও নিস্তব্ধ চোখ রাখল। এখন সবার চোখ ছোট শাহজাদা আহমদের ওপর ছিল। লোকে ফিসফিস করতে লাগল, এ তো খালি হাতে এসেছে, সম্ভবত প্রতিযোগিতায় ছেড়ে দিয়েছে, এ তখ্তের যোগ্য নয়। আহমদ আস্তে আস্তে পা বাড়াল। সে নিজের বাবার কাছে এলো। তারপর হঠাৎ সবার সামনে হাঁটুতে ভর দিয়ে বসল আর নিজের মায়ের পা চুম্বন করে বলল, আব্বা যান, আমার সবচেয়ে অমূল্য জিনিস আমার মায়ের দোয়া। দুনিয়ার খজানা শেষ হতে পারে, ঘোড়া মরতে পারে, তলোয়ার ভাঙতে পারে, কিন্তু মায়ের
দোয়া কখনো শেষ হয় না। দরবারে এক মুহূর্তে নিস্তব্ধতা নেমে এলো। লোকে একে অপরকে দেখতে লাগল। কারো মুখে বিস্ময় ছিল, কারো চোখে আর্দ্রতা। বাদশাহের চোখে অশ্রু ভাসতে লাগল। তার ঠোঁট কাঁপল, কিন্তু সে আর কিছু বলল না। সবার হৃদয় থেমে গেল। আখেরে সিদ্ধান্ত কি হবে? দরবারে নিস্তব্ধতা দীর্ঘ হয়ে গেল। প্রতি চোখ বাদশাহের দিকে আটকে ছিল। কামরানের হাতে হীরা চকচক করছিল, ফহিমের তলোয়ার আলোতে জ্বলছিল, শহরিয়ারে ঘোড়া অস্থিরভাবে মাটিতে পা আছড়াচ্ছিল, আর আহম্মদ নিজের মায়ের পায়ে ঝুঁকে নিস্তব্ধ দাঁড়িয়েছিল। বাদশাহ এক দীর্ঘ শ্বাস নিল, কুর্সির হাতল মজবুত করে ধরল আর কাঁপা আওয়াজে বলল, তোমরা সবাই নিজেদের নিজেদের চেষ্টা করেছ, কিন্তু সিদ্ধান্ত শুধু একজনের পক্ষে হবে। কামরান এগিয়ে এসে তাড়াতাড়ি বলল, আব্বাজান, দেখুন, এই হীরা যার চমক সূর্যকে হারাতে পারে, এর চেয়ে বড় অমূল্য জিনিস আর কি হতে পারে? বাদশাহ শীতল স্বরে উত্তর দিল, কামরান, এই হীরা দামি বটে, কিন্তু এর জন্য তুমি নিজের সিপাহীদের প্রাণ বাজি রেখেছ। খাজানা সেই যা রক্তঝরা ছাড়া হৃদয় জয় করে। ফহিম তলোয়ার উঁচু করে বলল, আব্বাজান, এই তলোয়ার বংশের রক্ষা করবে, এর সাথে সাম্রাজ্য কখনো পরাজয় দেখবে না। বাদশাহের চোখে দুঃখ নেমে এলো। ফহিম, এই তলোয়ার শক্তি দিতে পারে, কিন্তু তোমাকে একা ছেড়ে গেছে। এক বাদশাহের আসল শক্তি তলোয়ার নয়, তার সাথে দাঁড়ানো লোকেরা। শহরিয়ার ঘোড়ায় হাত বুলিয়ে গর্বে বলল, এই ঘোড়া ঝড়ের চেয়ে দ্রুত ছুটে, এর ওপর বসে সাম্রাজ্যের জাক সব দেখবে। বাদশাহ আহ্বান করল, শহরিয়ার, তুমি শক্তিশালী ঘোড়া পেয়েছ, কিন্তু জবরদস্তি ও প্রতারণায় এক বাদশাহের সওয়ারি তার সম্মান হওয়া উচিত, বন্দি করা জন্তু নয়। তারপর সে কাঁপা হাতে আহম্মদকে ইশারা করল, ছেলে, আর তোমার হাত খালি, তোমার কাছে কি আছে?
আহম্মদ নিজের মায়ের পা ধরে আসতে বলল, আব্বাজান, আমার খাজানা এই যে, আমার মা প্রতি রাত আমার জন্য দোয়া করে। আমার কাছে ধন নেই, কিন্তু দোয়ার সম্পদ আছে। আমার কাছে তলোয়ার নেই, কিন্তু তার সন্তুষ্টি আছে। আমার কাছে ঘোড়া নেই, কিন্তু হৃদয়ের শান্তি আছে। এই শুনে দরবারের ফিজা বদলে গেল। অনেক অজিরের চোখ থেকে অশ্রু বইতে লাগল। জনতা মাথা নিচু করল। মায়ের মুখে শান্তি ও গর্বের আলো ছিল। বাদশাহের ঠোঁট কাঁপতে লাগল, চোখ থেকে অশ্রু বইতে লাগল। সে মুকুট নিজের মাথা থেকে নামাল
আর সবার সামনে আহমদের পায়ে রাখল। আমার বাদশাহীর আসল উত্তরাধিকার সেই যার কাছে মায়ের দোয়া ও সেবার খাজানা আছে। আহমদ, তুমি আমার উত্তরাধিকারী। কামরান, ফহিম ও শহরিয়ারের মুখ নিস্তব্ধ হয়ে গেল। তাদের গর্বের দুর্গ এক মুহূর্তে ধ্বংস হয়ে গেল। জনতায় শোরগোল উঠল, জিন্দাবাদ শাহজাদা আহমদ, জিন্দাবাদ। দরবারে যেই আহমদের পায়ে মুকুট রাখা হল, ফিজায় শোর ও তালি গম্ভীর হতে লাগল। কিন্তু এই আনন্দ প্রতি হৃদয় ছিল না। কামরান, ফহিম ও শহরিয়ারের মুখ এমন ছিল যেন তাদের উপর বিদ্যুৎ পড়েছে। তাদের স্বপ্ন, তাদের গর্ব সব এক মুহূর্তে ভেঙে ছড়িয়ে গেল। কামরান রাগে মুষ্টি বাঁধল। সে বিড়বিড় করে বলল, এ ন্যায় বিচার নয়। আমরা রক্ত ঘাম ঝরিয়েছি, নিজেদের প্রাণ বাজি রেখেছি, আর এ খালি হাতে এসে উত্তরাধিকারী হয়ে গেল। ফহিম তলোয়ার জোরে মেঝেতে আঘাত করল। আওয়াজ দরবারের দেয়ালে ধাক্কা খেল। আমাদের মধ্যে কেউ এই সাম্রাজ্যের আসল উত্তরাধিকারী হতে পারত। কি এক মায়ের দোয়াই সবকিছু। বাদশাহী বীরত্ব ও শক্তি চায়, অশ্রু নয়। শহরিয়ার দাঁতে দাঁত চেপে বলল, যদি সিদ্ধান্ত দোয়ায় হয়, তাহলে যুদ্ধ কখনো হতো না। এ দরবার দুর্বলতার নয়, শক্তির হকদার। এই শুনে দরবারে ফিসফিস বাড়তে লাগল। ওজিরদের মধ্যেও মতভেদ দেখা দিল। কেউ আহমদের সরলতা ও সদাচরণের সমর্থক ছিল, তাহলে কেউ মনে করত যে সাম্রাজ্যের জন্য বীর ও শক্তিশালী শাহজাদাই উত্তম। বাদশাহ হাত তুলে সবাইকে নিস্তব্ধ করাল। তার আওয়াজ ভারী ও কাঁপা ছিল। আমার ছেলেরা, তোমরা মনে করো যে মুকুট শুধু সম্মান নয়, তলোয়ার ও ঘোড়ায় জয় করা যায়। না, সাম্রাজ্য তারই সঁপে দেওয়া হয় যার কাছে হৃদয়ের নরমতা ও জনতার দোয়া আছে। শক্তি ও ধন ছাড়া সাম্রাজ্য টিকতে পারে, কিন্তু মায়ের দোয়া ছাড়া সব ছড়িয়ে পড়ে। কিন্তু কামরান, ফহিম ও শহরিয়ারের হৃদয়ে আগুন জ্বলছিল। তাদের চোখে ঈর্ষা ও প্রতিশোধের চমক ছিল। আহমাদ নিজের মায়ের পায়ে মাথা ঝুঁকিয়ে নিস্তব্ধ রইল, কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত বোঝা নেমে গেল। তাকে মনে হচ্ছিল যে এই মুকুট শুধু সম্মান নয়, বরং এমন এক পরীক্ষা যা ভাইদের শত্রুতা আরও বাড়িয়ে দেবে।
দরবারের এক কোণে ওজিরে আজম আস্তে বাদশাহের কানে বলল, যেখানে পুরনো শত্রুতা ও ঈর্ষা আছে, সেখানে বাদশাহীর মুকুট প্রায়ই রক্তের রং দেখে। এই শুনে বাদশাহের হৃদয়ে এক কাঁপুনি ছুটল। সে আহমদের দিকে তাকাল আর ভাবল, কি আমি সিদ্ধান্ত সঠিক করেছি, নাকি আমি নিজের ছেলেকে এক এমন যুদ্ধের হাতে ছেড়ে দিয়েছি যা তলোয়ারে নয়, কিন্তু ভাইদের হৃদয় লড়া হবে। রাতের সময় ছিল। মহলের লম্বা
করিডরে নিস্তব্ধতা ছড়িয়েছিল। চাঁদের আলো জানালা থেকে ভিতরে এসে মেঝেতে পড়ছিল। তিন ভাই কামরান, ফহিম ও শহরিয়ার নিজেদের ঘরের বদলে এক গোপন ঘরে জমায়েত হয়েছিল। সেখানে এক চিরাগ জ্বলছিল, যার মাঝারি আলো তাদের মুখে পড়ছিল। তাদের মুখে একই আবেগ ছিল, ঈর্ষা ও প্রতিশোধ। কামরান মেজায় হাত মেরে বলল, এই মুকুট আমার হওয়া উচিত ছিল। আমি পাহাড়ে গিয়ে নিজের প্রাণ ঝুঁকিতে ফেলেছি, হীরা খুঁজে এনেছি, কিন্তু এখন সব বৃথা হয়ে গেল। ফহিম শীতল স্বরে বলল, বাদশাহের বুদ্ধিতে পর্দা পড়ে গিয়েছে। সে বোঝে না যে সাম্রাজ্য তলোয়ার ও রক্তে টিকে থাকে, দোয়া ও নরমতায় নয়। শহরিয়ার এগিয়ে ঝুঁকে বলল, সময় আমাদের সাথে নেই, কিন্তু সুযোগ আমাদের হাতে আছে। আহমদ নিষ্পাপ, তার কাছে না রাজনীতি আছে না শক্তি। যদি আমরা চাই, তাহলে এই তখ্ত তার হাত থেকে ফসকে যেতে পারে। ঘরে গভীর নিস্তব্ধতা নেমে এল। তারপর কামরান আসতে বলল, কিন্তু কিভাবে? শহরিয়ারের চোখে চমক উঠল, আমাদের আহমদকে জনতার চোখে ফেলতে হবে। যদি রায়া তার উপর সন্দেহ করে, তাহলে বাদশাহ বাধ্য হবে। আমরা তার উপর এমন অভিযোগ লাগাব যে তার নিষ্পাপতাও বৃথা হয়ে যাবে। ফহিম হাসল, হ্যাঁ, লোকে চোখের চেয়ে কানে বেশি বিশ্বাস করে। যদি আমরা গুজব ছড়াই যে আহমদ শত্রুদের সাথে মিলিত, তাহলে সবাই তাকে বিশ্বাসঘাতক মনে করবে। তারপর দেখা যাক দোয়া কি কাজে লাগে। কামরান দাঁতে দাঁত চেপে বলল, আর যদি এ যথেষ্ট না হয়, তাহলে তলোয়ার এখনও আমাদের কাছে আছে। এই বাক্য শুনে ঘরের ফিজা আরও ভারী হয়ে গেল। তাদের হৃদয়ে জ্বলা ঘৃণা এই সিদ্ধান্ত নিয়েছে যে এখন ভাই নয়, শুধু শত্রু বাকি আছে। মহলের এক কোণে গোপনে এই সব কিছু এক খাদেম শুনে ফেলল। তার পা কাঁপছিল। সে ভাবছিল, কি এই তিন ভাই নিজেদেরই মায়ের প্রিয় ছেলেকে হত্যা করার ষড়যন্ত্র করছে? যদি বাদশাহকে খবর না দেওয়া হয়, তাহলে মহলে রক্ত ঝরবে। কিন্তু খাদেম ভয়ে কাঁপছিল। সে জানত যে মুখ খুললে তার নিজের প্রাণ বিপদে পড়বে। অন্যদিকে আহমাদ নিজের মায়ের পায়ে বসা ছিল। মা তার মাথায় হাত রাখল আর বলল, ছেলে, মুকুট পাওয়া সহজ নয়, এর সাথে পরীক্ষাও আসে। মনে রেখো, সবচেয়ে বড় বিজয় তলোয়ারে নয়, ধৈর্যে মেলে। আহমাদ মাথা ঝুঁকিয়ে বলল, মা, আমাকে মুকুটের পরোয়া নেই, আমাকে শুধু এই পরোয়া যে
আপনি সন্তুষ্ট হন। তা তার মাথায় হাত রাখল আর বলল, ছেলে, সাম্রাজ্যের আসল উত্তরাধিকারী সেই হয় যে মুকুট ছাড়াও বাদশা মনে হয়।
এই পুরো গল্প এই সত্য উন্মোচন করল যে বাদশাহীর আসল মুকুট ধন, তলোয়ার বা শক্তিতে মেলে না। সেই হৃদয়ে যেখানে সেবার আবেগ থাকে, সেই জীব থেকে দোয়া বেরোয়, আর সেই চরিত্র যা অন্যকে শান্তি দেয়, এই আসল বাদশাহী। কামরান, ফহিম ও শহরিয়ার এই বুঝল যে দুনিয়া শুধু ধন ও শান ও শৌকত থেকে চলে, কিন্তু তাদের নিজেরই বাবার কথায় আয়না দেখিয়ে দিল। মানুষ যদি গর্ব ও ঈর্ষার পেছনে ছোটে, তাহলে সব কিছু হারায়, কিন্তু যদি সে নিজের মায়ের পায়ের ধুলোকেও দামি মনে করে, তাহলে সেই আসল উত্তরাধিকারী। আহমাদ এই শিক্ষা দিল যে ভালোবাসা ও দোয়া প্রতি খাজানা থেকে বড়। মুকুট সব সময় মাথায় রাখা হয় না।